মাধ্যমিকে কৃতি ছাত্রকে সংবর্ধনা জানালো তার স্কুল। হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় মিলনগড়ের এইচ আর ট্যালেন্ট কেয়ার ইনস্টিটিউটের উদ্যোগে এলাকার মাধ্যমিকে কৃতি ছাত্র মাসুদ আলমকে সংবর্ধনা জানানো হয়। কিছুদিন আগে প্রকাশ হয়েছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল। মাধ্যমিকে মাসুদ পঁচানব্বই শতাংশ নম্বর পেয়ে রাজ্যে বারোতম স্থান অধিকার করেছে। দরিদ্র ঘর থেকে তার বেড়ে ওঠা, তাই লড়াই করে বারোতম স্থান অধিকার করায় তার স্কুল তাকে এই সংবর্ধনা জানালো। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য জাহিরুদ্দিন বাবর, শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার আব্দুর রহমান সহ আরো অনেকে। এদিন প্রতিষ্ঠানের তরফ থেকে মাসুদের হাতে মোমেন্টো, ডায়েরি, কলম সহ আরো অন্যান্য পুরস্কার দিয়ে তাকে সংবর্ধনা জানানো হয়। মাসুদ জানায়, আমি এই সংবর্ধনা পেয়ে গর্বিত। আমার বিদ্যালয়ের শিক্ষকরা আমার এই ফলাফলের জন্য প্রচুর সাহায্য করেছে। আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই। জেলা পরিষদের সদস্য জাহিরুদ্দিন বাবর জানান, এই প্রতিষ্ঠান এলাকার দুস্থ গরিব ছাত্রদেরকে শিক্ষাদান করে, তাদেরকে বিভিন্ন পরীক্ষায় উল্লেখযোগ্য স্থান অধিকার করতে সাহায্য করছে। প্রতিষ্ঠানের কর্ণধার আব্দুর রহমান জানান, মাসুদ আলম প্রথম থেকেই পড়ালেখায় ভালো ছিল, তবে আমরা চেষ্টা করেছিলাম যাতে ও মেধা তালিকায় থাকতে পারে। তবু বিভিন্ন প্রতিকূলতা সত্ত্বেও পঁচানব্বই শতাংশ নম্বর পেয়েছে। এতেই আমরা অনেক খুশি। আমরা তাকে আজ সংবর্ধনা জ্ঞাপন করলাম।
আমাদের মিশনের ছাত্র মাসুদ আলম হাইমা সাহেব পরীক্ষায় রাজ্যে দ্বাদশতম স্থান অধিকার করেছে। ওই জন্য আমরা মানে আমাদের এই mission H R talent care institute ওই আমাদের মিশনের পক্ষ থেকে তাকে একটা সম্বর্ধনা দেওয়া হলো। তাকে একটা আমাদের মিশনের পক্ষ থেকে দেওয়া হলো মনুমেন্টো, তার সাথে বিভিন্ন বই, ডায়েরি, কলম। তাছাড়াও আমাদের জেলা পরিষদ সদস্য জহিরুদ্দিন বাবর সাহেব, উনিও একটা জেলা পরিষদের পক্ষ থেকে একটা ডায়েরি গিফট করেছে। আমরা খুশি, তবে আরও খুশি হতাম যদি টপ টেনের মধ্যে থাকতো। আমরা তার পাশে সারাক্ষণ ছিলাম, থাকবো। যে কোনো প্রয়োজনে আমাদের বললেই আমরা তার পাশে দাঁড়াবো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের Malda জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জহিরুদ্দিন বাবর সাহেব, বাহন পত্রিকার সম্পাদক বিশিষ্ট শিক্ষক এ মহিদুর রহমান সাহেব, আরও এলাকার গুণী গণ্যমান্য মানুষ এবং তার সাথে আমাদের মিশনের শিক্ষক শিক্ষিকারা।
আমি মাসুদ আলম, এমএসন থেকে আবার মাধ্যমিক পরীক্ষা দিলাম। আমি নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছি, মানে রাজ্যে বারোতম। সামান্য দুইয়ের জন্য মানে টপ টেনে প্রবেশ করতে পারিনি, সেই জন্য দুঃখিত। আবার অনেক ভালো রেজাল্ট হয়েছে, সেই জন্য খুশি। আমি এখান থেকে মাধ্যমিক দিলাম। আমাদের স্যাররা ছিলেন অনেক পরিশ্রমী, আমাকে অনেক পরিশ্রম করে মানে প্রচেষ্টা করিয়েছেন আমাদেরকে।
হেল্প করেছেন, মানে সর্বশ্রেষ্ঠ চেষ্টা করেছেন যে আমাদেরকে ভালোভাবে তৈরি করার জন্য। অনেক ভালো লাগছে। আমাকে জেলা পরিষদ থেকে উপহার দিল, তারপরে স্কুল থেকে দিল মনুমেন্টের জন্য। আমি ডক্টর হতে চাই। পরিবার আমরা মধ্যবিত্ত পরিবার। প্রশাসন মানে আমার বাবা যতটা পারবে ততটা তো সাহায্য মানে থাকবে, তার সাথে সাথে প্রশাসনকে মানে সাহায্যের জন্য আবেদন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.